ইব্রাহিম আলাইহিস সালামের এই জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট এবং আবেগ ঘন পরীক্ষা ছিল তার ছেলের পরীক্ষাটা, যেটা আল্লাহ পাক সূরা সফফাতে বলেছেন, আমাদের ওস্তাদ তেলাওয়াত করেছিলেন যে ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। ইব্রাহিম বলছিলেন আমি চললাম আমার রবের দিকে, তিনি আমাকে পথ দেখাবেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে একটা সুসন্তান দান করুন। এই দোয়াটা সবাই যেন পড়ি ইনশাআল্লাহ। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে সহনশীল সন্তান দিলাম, সবরকারী। ফালাম্মা বালাগা মাআহু সা'য়া, যখন সে তার বাবার সাথে দৌড়াতে শিখলো, ক্বালা, তখন ইব্রাহিম বললেন, ইয়া বুনাই, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি। ফানজুর মাযা তারা, তোমার কি রায় আমাকে বলো। যেমন মা তেমন সন্তান। তিনি বলছেন যেমন বাবা তেমন সন্তান আমি বলিনি, কিন্তু আমি বলেছি যেমন মা তেমন সন্তান। কারণ ইসমাঈল আলাইহিস সালামকে মানুষ করেছেন তার মা, তার বাবা নয়। কোন মা? যেই মাকে তিনি রেখে আসলেন মরুভূমিতে, যেখানে পানি নাই, খাবার নাই, আর তিনি বললেন যদি আল্লাহর আদেশ হয় আল্লাহ আমাকে হেফাজত করবেন। এই মায়ের সন্তান ইসমাঈল আলাইহিস সালাম। মাদের জন্য শিক্ষা আছে এখানে। তিনি বলছেন বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন তাই বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীল পাবেন ইনশাআল্লাহ। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, আল্লাহ পাক এত সূক্ষ্মভাবে বলেছেন কথাগুলা। অতঃপর বাবা যখন ছেলেকে উপর করে শুইয়ে দিল, যদি কোনো পিতা তার কাঁধে সন্তানের লাশ বহন করে থাকেন তাহলে এই ফিলিংসটা বুঝতে পারবেন। বাবা যখন ছেলেকে ডান কাঁধে শুইয়ে দিল, ঠিক যেমন কবর দেওয়ার সময় আপনার ডান কাঁধে শুইয়ে দেন, তখন আল্লাহ পাক আর স্থির থাকতে পারলেন না। আল্লাহ বলেন ইয়া ফানাদাইনাহু ইয়া ইব্রাহিম, আমরা তাকে ডাকলাম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুয়া, তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো এবং এটা তোমার রবের পক্ষ থেকে পরীক্ষা ছিল। ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি একটা মহান একটা কুরবানি সেখানে দিলাম। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, এবং কিয়ামত পর্যন্ত আমি এটা রেখে দিলাম, যুগ যুগ ধরে মানব জাতিকে স্মরণ করবে, শ্রদ্ধা করবে এবং এটাকে পালন করবে। এই ঘটনাটাই আজকের ঘটনা, আজকে আমরা সেটাই সেলিব্রেট করি। এই শেষ জামানায় এসে আমরা যদি এই জিনিসগুলো থেকে মূল শিক্ষাগুলো বের করতে না পারি, তাহলে কোনো না কোনোভাবে আমরা হয় দাজ্জালের ফিতনায় পড়ে যাব, অথবা কুফফারদের ফিতনায় পড়ে যাব, অথবা ইয়াজুজ এবং মাজুজদের ফিতনায় পড়ে যাব, এবং শয়তান আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এই জামানায় এসে আমাদের উচিত হবে আমরা যেন ইব্রাহিমের জীবন, ইসমাঈল আলাইহিস সালামের ত্যাগ, তার মায়ের সবর এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে এগুলোকে বাস্তবায়ন করেছেন সেভাবে যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ, আমরাও ইনশাআল্লাহ ইব্রাহিমের মতো আল্লাহ পাকের কাছে সম্মানিত হব, আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালামের মতো সম্মানিত হব, এবং সর্বোপরি ইনশাআল্লাহ তাআলা এই দিন বিজয়ী হবে, তাওহীদ প্রতিষ্ঠা হবে এবং সমাজ থেকে জালেম উৎপাটিত হবে, মাজলুমের হাসি আবারও দেখা যাবে ইনশাআল্লাহ।